বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে আছে যে নাম, হেফাজতে ইসলাম বাংলাদেশ। ফেসিবাদের নির্লজ্জ মদদে দেশের রাজধানী ঢাকার শাহবাগে যখন দেশ ও ইসলাম বিরোধী শক্তি জেঁকে বসেছিল, অব্যাহতভাবে চলছিল নবী বিদ্বেষ, তখন বাংলার আধ্যাত্মিক নেতা আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি আহ্বান করেছিলেন দেশবাসীকে জেগে ওঠার, ধর্মবিদ্বেষী নাস্তিকদের সমুচিত জবাব দেয়ার। তার এই মান জাগানিয়া আহ্বান বাংলার ইতারে পাতারে পৌঁছে দিতে সক্রিয় সর্বাত্মক ভূমিকা রেখেছিল শতাব্দীর ঐতিহ্যবাহী সংগঠন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। সারা দেশে জমিয়তের নেতৃবৃন্দের ক্লান্তিহীন নিঃস্বার্থ মেহনত সফলভাবে পালিত হয়েছিল লং মার্চ, ঢাকা অবরোধের মতো ঐতিহাসিক কর্মসূচি। যখন ফেসিবাদী ইসলাম বিরোধী শক্তি উঠেল মুটেল সব কিছু বন্ধ করে দিয়েছিল, সে সময় ঢাকার প্রতিটি কওমি মাদ্রাসা, বিশেষত আল্লামা কাসিমি রহমতুল্লাহি আলাইহির বারিধারা ছিল ঢাকামুখী নবীপ্রেমিক জনগণের আশ্রয় ঠিকানা। পাঁচ মে বয়াল কালোরাতের পর ফ্যাসিস্ট সরকারের সবচেয়ে বেশি তোপের মুখে পড়তে হয়েছে আপোষহীন সংগঠন জমিয়ত এবং তার নেতৃবৃন্দকে। শত শত মামলা, জেল, জুলুম, হয়রানি, নিপীড়ন, মাদ্রাসায় যখন তখন অভিযান, সব কিছু সয়ে শেষ অবধি ফেসিবাদের মোকাবেলা করেছেন জমিয়তের নেতৃবৃন্দ। কারবালা হতে পলাশি পেরিয়ে শাপলার পাদদেশে বহু রক্তের সাগর মাড়িয়ে আমরা পড়েছি এসে। আমরা এসেছি রাতের আধারে পায়ে পিষে সব বাধা, আমাদের আনা ভোরের আলোয় শাপলা হয়েছে সাদা। আমরা পারিনি তবুও হারিনি, তবুও ছাড়িনি আশা, আমাদের হার মানাতে পারেনি মৃত্যু সর্বনাশা।